Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, পাশাপাশি কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল নোয়াপাড়া থানার অন্তর্গত রতন রাজবংশী নামে এক ব্যক্তির বিরুদ্ধে। নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ। বিগত 3 বছর ধরে এক মহিলার সঙ্গে সম্পর্ক ছিল রতন রাজবংশী। তিনি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার তার সঙ্গে সহবাস করেন, পাশাপাশি তার কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেন তিনি। বর্তমানে ওই মহিলাকে বিয়ে করতে নারাজ রতন রাজবংশী, পাশাপাশি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ। এমনকি রতন রাজবংশীর কাছে ওই মহিলার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আছে, বেশ কিছু ছবি আছে, সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা, এমনকি সমাজ মাধ্যমে সেই ছবি ছড়িয়ে দেবার হুমকি দেন তিনি। এমনটাই অভিযোগ করেছেন নোয়াপাড়া থানার অন্তর্গত মায়াপল্লীর ওই মহিলা। তিনি আরও জানতে পারেন, শুধু তার সঙ্গে নয়, আরও অনেকের সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে রতন রাজবংশী। এই রতন রাজবংশীর একটি র্যাকেট রয়েছে, তাই তিনি প্রাণনাশের আশঙ্কা করছেন তার এবং তার পরিবারের। তিনি চান পুলিশ যাতে উপযুক্ত শাস্তি দেয় ওই দোষী ব্যক্তিকে।
এই তো এখানে আসুন না, কোনো এখানে কোনো ব্যাপার নাকি? ধরো না লোক।
হ্যাঁ।
আপনি থাকবেন, আপনার একটা ঘটনা বলো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, পজ কর।
কি নিয়েছে কিনা?
একটা কমপ্লেন করার ছিল, যার সাথে হয়েছে অন্যায়গুলো, দিনের পর দিন একটা ছেলে ওকে ইউজ করেছে, ওকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, বিয়ে করেনি। তার থেকে বড় কথা যে ওর থেকে প্রচুর টাকা পয়সা নিয়েছে।
টাকা পয়সাটা কিভাবে নিয়েছে উনি?
টাকা পয়সাটা ভালোবাসার খাতিরেও দিয়েছে, ভালোবাসার খাতিরে ভেবেছে বিয়ে করবে, তো সেখানে দাঁড়িয়ে কিছুদিন বাদে হাজব্যান্ড হবে, সেই সূত্রে টাকা পয়সা দিয়েছে। কিন্তু Amount near about 3 lakhs, 3 lakhs দিয়েছে।
কত অ্যামাউন্ট হবে? কতদিন ধরে দিয়েছে এই টাকাটা?
বেশ, ওর সাথে যতদিন সম্পর্ক ছিল ততদিন ধরে দিয়েছে, প্রায় 3-4 বছর ধরে ওর সাথে সম্পর্ক ছিল।
খেপে খেপে টাকাটা যেটা শোনা যাচ্ছে, এই যে যার কথা বলছি কি রাজবংশী, তার আরো কোনো ইয়ে ছিল, অ্যাফেয়ার্স আছে বা
খেপে খেপে দিয়েছে ও।
দেখুন, সেটা আমরা ডিটেলে জানি না, আমরা আমাদের আইনত যেটা করার আমরা করেছি। এখন প্রশাসন থেকে যা ব্যবস্থা নেওয়ার নেবে, তো আমরা আশা রাখছি যে ও মেয়েটা বিচার পাবে।
না, শোনা যাচ্ছে যে এরমভাবে অনেক মেয়ে এসে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ নাকি রয়েছে।
সেটা আমরা বলতে পারবো না। আমাদের কাছে যে কমপ্লেনটা এসছে, আমরা লিগালি যা করার আমরা সেটা করেছি।
হ্যাঁ, কি চাইছেন, কি চাইছেন?
তো দেখা যাক যে ফাইনাল মেয়েটা বিচার পাক, এটাই আমরা চাইছি যে ও বিচার পাক, ওর সাথে যে অন্যায়টা হয়েছে সেটার বিচার হোক, আশা করছি সেটা হবে।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি সহবাস করেছে মেয়েটির সঙ্গে?
করেছে।
বলুন, ধীরে ধীরে বলুন।
আর এখন আপাতত ওকে যেটা করছে মেনলি সেটা হলো প্রচণ্ড পরিমাণে ব্ল্যাকমেল করছে ওকে, যে টাকা পয়সা দিতে হবে ওকে, টাকা পয়সা না দিলে ও ভিডিওস ফটোস যেগুলো রয়েছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে দেবে। তো সেই ব্যাপারেই ওকে blackmail.
মানে মানে nude Video photo
exactly, সেই যা হয় একটা ভালোবাসার সম্পর্ক থাকলে তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু পার্সোনাল ফটোগ্রাফ চলেই আসে, তো সেইগুলোই এখন চাইছে যে ভাইরাল করে দেবে, এক্সেট্রা এক্সেট্রা, ব্ল্যাকমেলিং করছে টাকা পয়সার জন্য।
ব্ল্যাকমেলিং।
মেনলি গল্প টাকা পয়সার, টাকা ওর চাই, টাকা চাইলে ও আর কিছু করবে না।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম মৌসুমী চ্যাটার্জি, বারাসাত কোর্ট।
কোন কোর্ট?
সাউন্ডটা আসবে নাকি ছড়া?
এটা আছে রতন রাজবংশী, যে ছেলেটা আছে রতন রাজবংশী, উনি দীর্ঘ 3-4 বছর ধরে আমার সাথে প্রতারণা করেছে।
সাউন্ড আসবে।
সিএন ঢাকা পড়ছে, সিএনটা সরাও।
আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে বিভিন্নভাবে মানে এখন খারাপ ব্যবহার করছে, আমার থেকে অনেক টাকা পয়সা অনেক কিছু নিয়েছে।
হ্যাঁ হুম
আর উনি একা নেই, এটার মধ্যে মানে অনেক কেউ ওনার সাথে জড়িত আছে। এটা একটা অনেক বড় র্যাকেট।
হুম
এর আগে আমার আগেও অনেক কেউ ভিকটিম ছিল, তারা কেউ আসতে পারেনি। আমি কয়েকজনের নাম জেনেছি এখন।
হুম।
তো আমি অনেক মানে সাহস করে এসেছি এবং আমি আমার আর আমার ফ্যামিলির প্রোটেকশন চাই, আর যাতে এই জিনিসগুলো বন্ধ হয়, মানে একটা জাস্টিস চাই। যে শুধু
সাহস করে কেন বলছেন? আপনাকে কি ভয় দেখানো হচ্ছিল নাকি?
হ্যাঁ, ভয় তো আমাকে দেখানো হচ্ছিলো যে আমাকে আমার ফ্যামিলিকে মেরে দেবে, বাড়ি ছাড়া করবে, পাড়া ছাড়া করে দেবে।
কি ভয় দেখাচ্ছিল? আচ্ছা, কে যে ব্যক্তি, সেই অভিযুক্ত কে, কোথায় থাকে?
রতন রাজবংশী, মায়াপল্লী ইছাপুর।
আচ্ছা, তো বিয়ের যখন কত বছর আগে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
3-4 বছর ধরে সম্পর্ক, 3-4 বছর আগে।
আচ্ছা আচ্ছা।
সাউন্ড আছে।
না, বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর কি সহবাস হয়েছে, এরকম কিছু হয়েছে? সেটা বলুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্নভাবে আমাকে
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস হয়
দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমার মেডিকেল কন্ডিশনও রিসেন্টলি খুব খারাপ আছে অনেক, মানে আমি রিপোর্টও জমা দিয়েছি এফআইআরের সাথে আমার,
আপনার সাথে?
হুম।
যে আমার মেডিকেল কন্ডিশন এখন খুবই খারাপ আছে আমার।
কেন আপনাকে মানে ভয় দেখানো হচ্ছে কেন? কি বলতে চাইছে সে?
মানে এখনও সেই টাকাগুলো মানে প্রত্যেক মাসে আমার থেকে অনেক 20-25 হাজার টাকা করে নেয় ওর দোকান চালাবার জন্যে, দোকানের জিনিসের জন্য, দোকান তৈরি করার জন্য। তো সেই টাকাগুলো এখনও মানে আমাকে কন্টিনিউয়াসলি দিতে হবে, এবং আমি যে টাকাগুলো দিয়েছি সেটা ফেরত মানে দিতে চাইছে না।
বিবি তোলো, বিবি তোলো, বিবি তোলো।
আর যে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কি হলো, কি বলছে?
দেখুন, এখন এত কিছু জানার পর মানে আমি জানতে পেরেছি যে ওদের একটা অনেক বড় সেক্স র্যাকেট আছে এবং অনেক কেউ ভিকটিম আছেন।
আচ্ছা।
তো এত কিছু জানার পর তো আমি মানে নিজে অবভিয়াসলি একটা জাস্টিস চাইবো, আমি তো সেই ছেলের সাথে জড়াতে চাইবো না।
বলছি, কি ধরনের র্যাকেটের কথা বলতে চাইছেন?
মানে আমি অত ডিটেলিং জানি না, কিন্তু মানে আমার আগে অনেক ভিকটিম আছে এবং
মানে আপনার মতো আরো
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে রয়েছে। কি করেন উনি মূলত, কি করেন
উনি কি করেন?
জানেন?
ঠিক থানায় জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছি।
কোন থানায় জানিয়েছেন?
কোন থানায় জানিয়েছেন?
নোয়াপাড়া পিএস।
কমপ্লেন নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি আশ্বাস দিয়েছে পুলিশ?
হ্যাঁ, উনি বলেছেন এফআইআর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
এই তো এখানে আসুন না, কোনো এখানে কোনো ব্যাপার নাকি? ধরো না লোক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।